Welcome friends. উচ্চ প্রাথমিকে নিয়োগ নিয়ে একটু সমস্যা হচ্ছে, বিশেষ করে স্কুলে জয়েন করার ব্যাপারে। এসএসসি থেকে একটি বিজ্ঞপ্তিও দেওয়া হয়েছিল যে রেকমেন্ডেশন লেটারে ছোটোখাটো ভুল থাকলে সেগুলো ইগনোর করতে, তারপরেও সমস্যা অব্যাহত। এখানে খবরে বলা আছে যে কোনো কোনো জেলার ডিআই এমনও বলেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের উদ্দেশ্য করে যে তাদেরকে না জানিয়ে যেন কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার না দেওয়া হয়। এখন এখানে আমি একটা কথাই বলবো যে রেকমেন্ডেশন লেটারের মতো একটা গুরুত্বপূর্ণ নথিতে ভুল থাকাটাই কাম্য নয়, এটা হচ্ছে প্রথম কথা। বেশ, তাও যদি মেনে নিই যে হ্যাঁ, অনেক কাজের মধ্যে একটা কিছু কিছু ক্ষেত্রে ভুল হয়েছে, তো ডিআই এবং প্রধান শিক্ষকদের দিকে আঙুল তোলা হচ্ছে, এটা হচ্ছে এখন বাস্তব। একটু যদি আমরা পিছনের দিকে তাকাই, এই এসএসসি 2016 মামলা যেটা এখনও সুপ্রিম কোর্টে চলছে, এই বিষয়ে কতবার যে নথি যাচাই করতে হলো এবং ভুয়ো রিক্রুটমেন্টের জন্য ডিআই প্রধান শিক্ষকদের দিকেও কিন্তু আঙুল তোলা হয়েছিল। বারবার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এই এই কাগজপত্র যাচাই করা, মুচলেখা দেওয়া। তাহলে সেই যে অতীতের তিক্ত অভিজ্ঞতা ডিআইদের এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের, যে বারবার ভুয়ো নিয়োগপত্রের জন্য বা ভুয়ো রিক্রুটমেন্টের জন্য তাদেরকে দোষী করার চেষ্টা করা হচ্ছিল, সেই জায়গায় তারা কেন বর্তমান যে পদ্ধতি চলছে আপার প্রাইমারি, সেক্ষেত্রে তারা ত্রুটিমুক্ত কাজ করার চেষ্টা কেন করবে না? যদি আজকে কোনো ভুল রেকমেন্ডেশন এর সাপেক্ষে নিয়োগপত্র দেওয়া হয়, পরে যে আবার তাদের দিকে আঙুল তোলা হবে না, এ নিশ্চয়তা কে দিতে পারে? যে কারণে অনেক ডিআই বলেছে তাদেরকে না জানিয়ে যেন নিয়োগপত্র না দেওয়া হয়। অতীতে যেমন সমস্যা হয়েছিল, আর সে সমস্যায় কেউ পড়তে চাইছে না। অ্যাকচুয়ালি এই যে আপার প্রাইমারি যারা বিদ্যালয়ে গিয়ে জয়েন করতে পারছেন না, ছোটোখাটো ভুল থাকার জন্য আমি পার্টিকুলারলি বলতে চাইছি, অন্য কারণ হলে আলাদা। তো সবটাই কিন্তু পরিস্থিতির শিকার, পরিস্থিতি অনেক আগে থেকে তৈরি হয়েছে। এবং আপনারাও অবশ্যই বলবেন যে এই ভাবনার সাথে আপনারা সহমত পোষণ করছেন কি না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।